হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর যা গরম, প্রচণ্ড গরম পড়েছে। তো আজকে যাই হোক, আজকে রায়কে ওই কালারিংগুলো শেখাবো। তো খেলতে খেলতে দেখি রায় কালারিংগুলো করতে পারে কি না। ঠিক আছে, তোমরাও দেখো কি কি এগুলো ছোটো ছোটো তো বাচ্চাদেরকে কাজে লাগবে, ওদের কালারিং শেখানোর জন্য এটা খুব কাজে লাগবে। এখানে চারটা কালার আছে, একটা ব্লু কালার, অরেঞ্জ, রেড আর গ্রিন আছে। তো দেখি রায় কী করে, এটাকে পুরোটা চেঞ্জ করে দিই। আমি এটাকে পুরো চেঞ্জ করে দিয়েছি। এই দেখো কালারগুলো উল্টো পাল্টা করে দিয়েছি। রায় রায় এরপর ঠিক করো তুমি কালারগুলো, দেখি রায় ঠিক করতে পারে কি না। রায় তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি, অত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি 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 নাও। কোন কালারটা খুঁজছো বলো, আগে কোন কালারটা খুঁজবে? হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, তোলো তোলো, হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও, ব্লুর কাছে বসাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভেরি গুড। এরপরে অরেঞ্জ,
Orange,
sorry করো করো,
red, red,
তারপরে রেড, হ্যাঁ রেডকে করো, গ্রিনকে তোলো, গ্রিনকে তুলে নিয়ে যাও। রেড কি করে পাবে, গ্রিনকে তুলে নিয়ে যেতে হবে তো। নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, ভেরি গুড ভেরি গুড। এরপরে এরপরে যেটা কি কালারটা হাত দিয়েছো ওটা গ্রিন কালার।
blue colour, green colour.
তো গ্রিন কালারকে নিয়ে এসো, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও,
আপনাকে সময় দিতে রাখ।
সময় দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে যাও।
এই এই।
ভেরি গুড। রায়ের জন্য হাততালি, রায়ের জন্য হাততালি, হাততালি দাও হাততালি দাও, বাহ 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 বাহ, ভেরি গুড। তো সত্যি এটা বাচ্চাদের জন্য খুব ভালো কালার, খুব ভালো একটা ম্যাজিক খেলা। আর এই কালারগুলো অনেকগুলো পাওয়া যায়, তো আমি এই চারটাকে নিয়েছি। তো রায় দেখো করে ফেলেছে, বাহ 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 বাহ। তো বন্ধুদেরকে রায় টাটা করে দাও। রায়ের ভিডিও, বাবুর ভিডিও যদি দেখতে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। Tata, bye bye.